হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে নিউক্লিয়াস কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে জানাবো। একজন কমেন্ট করেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যক্তি কমেন্ট করেছে অর্থাৎ প্রশ্নটা করেছে, তার উদ্দেশ্যেই এই ভিডিওটা বানানো। নিউক্লিয়াস তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথম যাতে করে ভালো কোয়ালিটির নিউক্লিয়াস তৈরি হয় তার কারণে আপনাকে যে সকল মেটেরিয়ালসগুলো উন্নত কোয়ালিটির সংগ্রহ করতে হবে। প্রথমত বিশেষ করে আপনাদেরকে জানাই যে ক্যালসিয়াম ডাস্টের যে নিউক্লিয়াস হয় সেই নিউক্লিয়াসটাই সব জায়গায় কিন্তু ভালো পরিমাণে রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে ক্যালসিয়াম ডাস্টের সাথে যে সকল পাউডার মিক্স করা হয় এবং সেই পাউডার দিয়ে কিভাবে নিউক্লিয়াস তৈরি করা হবে সেই প্রসেসটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, নিউক্লিয়াস তৈরি করার জন্য সর্বপ্রথম যেটা মাইনে রাখছে সেটা হচ্ছে যে ডাই আপনাকে সংগ্রহ করতে হবে। আপনারা ডাইয়ের ছবি এখানে দেখতে পাচ্ছেন, তো সেই ডাইস আপনাদেরকে প্রথমে সংগ্রহ করতে হবে। ডাই অর্থাৎ ডিজাইন, আমাদের বাংলা ভাষায় যদি বলা হয় তো এগুলোকে ছাঁচ বলা হয়ে থাকে। তো এই ডাইগুলো আপনাদেরকে প্রথমে সংগ্রহ করতে হবে। ডাইয়ের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন হতে পারে, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো ডিজাইন নিতে পারেন। তবে আপনাকে লক্ষ্য রাখতে হবে যেহেতু আপনি মুক্ত তৈরি করবেন এবং সেগুলো বিক্রি করতে হবে, এমনটা নয় যে আপনি এমন একটা ডিজাইন নিয়ে নিয়েছেন যে ডিজাইনটা বিক্রিই হয় না। যেমন আপনাদেরকে জানাই, কোনো গাছের ডিজাইন হতে পারে, কোনো ফলের ডিজাইন হতে পারে, কোনো মাছের ডিজাইন হতে পারে, এগুলো কিন্তু খুব কম পরিমাণে বিক্রি হয়। সেই ক্ষেত্রে আপনাকে এই ডিজাইনগুলো ছেড়ে দিতে হবে, দিয়ে আপনাকে যে সকল দেবী দেবতার ডিজাইন রয়েছে সেটা যে কোনো ধর্মীয় হতে পারে, তো সেই ক্ষেত্রে সেটা কিন্তু ভালো ডিমান্ডেবল। তো যার কারণেই আপনি সেই ডিজাইনের ডাই প্রথমে সংগ্রহ করে নিতে পারেন। এই ডাই আপনারা কোথায় পাবেন? তো বন্ধুরা আপনাদেরকে জানাই, ফ্লিপকার্টে আপনারা যদি ডাই বা ডাইস সার্চ করেন, পার্ল ফার্মিং ডাইস বা ডাই সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। ডাই ফ্লিপকার্টে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, আপনারা যে কোনো সময় এগুলো অর্ডার দিয়ে নিয়ে আসতে পারেন। নেক্সট আপনাদেরকে যেগুলো সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে ক্যালসিয়াম ডাস্ট, অর্থাৎ আপনারা ঝিনুকের খোলাও সংগ্রহ করতে পারেন এবং সেটাকে গ্রাইন্ডার দিয়ে ড্রাই করতে পারেন। এইবার বিষয় হচ্ছে যে ঝিনুকের খোলার উপর একটা কালো দাগ থাকে, তো সেই দাগটা আপনারা যে কোনো বালতির মধ্যে দিয়ে দিতে পারেন। সেখানে 50 গ্রাম 100 গ্রাম সেই আকারের হিসাবে যদি আপনার এক বালতি, অর্থাৎ আপনাদেরকে জানা একটা 10 লিটার জলের বালতিতে যদি এক বালতি ঝিনুকের খোলা হয়, তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি 150 থেকে 200 গ্রাম ব্লিচিং পাউডার দিয়ে দিতে পারেন এবং সেখানে জল ভরে রেখে দিলেন। আপনারা দেখবেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওই কালো দাগগুলো ছেড়ে গেছে এবং এই ধরনের পরিষ্কার আপনার ঝিনুকের খোলাগুলো হয়ে যাবে। তখন আপনি সেগুলোকে গ্রাইন্ডার দিয়ে পাউডার করে নিলেন। এবার পাউডার করার সাথে সাথেই আপনি সেটাকে যে কোনো চালন দিয়ে, অর্থাৎ ছাঁকনি, মানে বাজারে দেখবেন যে আটা বা চালের গুঁড়ি ছাঁকার জন্য যে চালনি পাওয়া যায়, সেই চালনি দিয়ে আপনি ছেঁকে নিতে পারেন। ছেঁকে নেওয়ার পর দেখবেন আপনার পাউডার আলাদা হয়ে গেছে এবং দানাগুলো আলাদা হয়েছে। তো সেই পাউডারটা আপনাকে তারপর সংগ্রহ করতে হবে। সেই পাউডারের সাথে আপনাকে বাজারে যে মার্বেল পাওয়া যায়, মার্বেল পাথর, সেই মার্বেল পাথরের আপনারা দেখবেন পাউডারও কিন্তু পাওয়া যায়। তো সেই মার্বেল পাথরের পাউডার বা ডাস্ট যেটা পাওয়া যায় প্যাকেটের হিসাবে 1 কিলোর প্যাকেট পাওয়া যায়, তো সেটা আপনারা নিয়ে এলেন। তার সাথে আপনাদেরকে জানাই, সেই টাইলসের দোকানে বা মার্বেলের দোকানে আপনারা একটা গ্রাউট পাউডার বলে পেয়ে থাকবেন, সেখানেই পাবেন 1 কিলোর প্যাকেট। তো সেই প্যাকেটটাও কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে। তার সাথে সাথে আপনাদেরকে জানাই, আপনারা কাঁচা রাস্তায়, মানে যে রাস্তায় রোড নয় বা ঢালাই নয়, কাঁচা রাস্তায় হেঁটেছেন, সেই সময় আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন যে বিভিন্ন ধরনের পাথর কিন্তু ছোট ছোট সাইজের পড়ে থাকে। তো সেই পাথরগুলো অবশ্যই আপনারা দেখেছেন। তো সেই যে পাথরগুলো রয়েছে তার মধ্যে এই পাথরটা আপনারা দেখতে পাবেন, এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই পাথরটা, এই পাথরটার নাম হচ্ছে সানস্টোন। তো এই সানস্টোনটা আপনাদেরকে হাতুড়ি বা যে কোনো শক্ত ধাতু দিয়ে আঘাত করে এটাকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। তারপর আপনি এটাকে গ্রাইন্ডারে পাউডার করে নিতে পারেন। এটা তেমন একটা আকারে প্রয়োজন নেই, ওখানে মিক্সের প্রয়োজন আছে, তবে তেমন একটা আকারে প্রয়োজন নেই। 5% হলেই হবে, মানে 1 কেজিতে 50 গ্রাম আপনার এই পাউডারটার প্রয়োজন রয়েছে। তো এইগুলো আপনাকে সবকটা পাউডার সমান পরিমাণে মিক্স করতে হবে। এইবার কিভাবে আপনারা মাপবেন সেটা আপনাদেরকে জানাই। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে যদি আপনারা 50% অর্থাৎ 50% মানে 1 কেজিতে 500 গ্রাম যদি ক্যালসিয়াম ডাস্ট নিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে পাউডারটা রয়েছে আপনার মার্বেল ডাস্ট, সেটা আপনারা নিয়ে নিলেন 250 গ্রাম, তাহলে আপনাদের 750 গ্রাম হয়ে গেল। এইবার বিষয় হচ্ছে যে 200 গ্রাম নিয়ে নিলেন আপনারা গ্রাউট পাউডার, আর তার সাথে 50 গ্রাম নিয়ে নিলেন আপনারা সানস্টোন। এইবার 1 কিলো হয়ে গেল। তো এইবার 1 কিলো পাউডারের মধ্যে আপনাদেরকে লাগবে প্রায় 400 গ্রাম অ্যারালাইট আঠা। এইবার 1 কিলো একসঙ্গে মিক্স করলে আপনারা কিন্তু নিউক্লিয়াস বানাতে পারবেন না। তো যার কারণেই আপনাদেরকে পাউডারটা একসঙ্গে মিক্স করে নিলেন, ভালোভাবে মিশিয়ে নিলেন। মিশিয়ে নেওয়ার পর মোটামুটি এক একবারে 100 থেকে 150 গ্রাম আপনারা আঠা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেন। কিভাবে মাখাবেন? যেভাবে আটা মাখানো হয় জল দিয়ে রুটি বা লুচি তৈরি করার জন্য, ঠিক সেইভাবে এটাকে মাখাতে হবে। মাখানোর পর ছোট ছোট দানা করতে হবে, যেরকম আমরা রুটি বা লুচির দানা করে থাকি সেগুলো অনেক বড় হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে খুব ছোট দানা তৈরি করতে হবে। যেমন সাইকেলের বল আপনারা দেখেছেন খুব ছোট, তো তার থেকে একটু বড়। বিশেষ করে আপনাদেরকে জানা, আপনারা কাঞ্চের গুটি দেখেছেন, কাঞ্চা যেটাকে বলা হয়, তো সেই কাঞ্চার থেকে হাফ মানে অর্ধেক যেন হয়ে থাকে গুটিটা, সেই গুটিটা আপনাদেরকে বানাতে হবে। বানানোর পর আপনাদেরকে একটা এর মধ্যে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে যে মোটা ব্যানার, আপনারা বুঝতে পারেন যে বাইরের রোডে যেখানে সেখানে ব্যানার লাগানো থাকে, পোস্টার, সেই ব্যানারের পেজ আপনাদেরকে নিয়ে আসতে হবে। সেই পেজের উপরে সেই দানাটা আপনাদেরকে রাখতে হবে। রাখার পর এই যে ডাইস রয়েছে সেই ডাইস দিয়ে ওপর থেকে চেপে দিতে হবে। চেপে দিলেই আপনার কিন্তু নিউক্লিয়াস তৈরি হয়ে গেল। তারপর আপনি সেটাকে রোদে বা ছায়াযুক্ত জায়গায়, যে কোনো জায়গায় আপনি ওটাকে শুকনো করে নিলেন, একদিনের মধ্যে শুকনো হয়ে যাবে। তারপর আপনি দেখবেন যে ওর সাইডে সাইডে একটা পাতলা কাপড়ের মতো আস্তরণ দেখা যাবে, সেটাকে আপনি কাঁচি দিয়ে ছেঁটে দিলেন। ছেঁটে দিলেই আপনার এই ধরনের নিউক্লিয়াস রেডি হয়ে যাবে এবং সেই নিউক্লিয়াসটা আপনি ঝিনুকের মধ্যে সার্জারি করে মুক্ত তৈরি করতে পারেন। এইবার আপনাদেরকে জানাবো যেটা হচ্ছে গোল মুক্ত। তো প্রথমে আপনাদেরকে যেটা জানালাম যে যে কোনো ঝিনুকের খোলাকে পরিষ্কার করার জন্য আপনি ব্লিচিং পাউডার দিয়ে ভিজিয়ে রাখলেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টা। তারপর আপনি সেটাকে দেখলেন যে পরিষ্কার হয়ে গেছে, ঠিক ঝিনুকগুলো এই ধরনের, ঝিনুকগুলো এই ধরনের হয়ে যাওয়ার পর আপনি সেটাকে গ্রাইন্ডারে ড্রাই করলেন। ড্রাই করার পর আপনি দেখবেন যে ঝিনুকের খোলাগুলো সব কিন্তু ড্রাই হয়ে যায় না, তার মধ্যে কিছু কিছু বালি এবং ছোট ছোট পাথরের দানার মতো আপনার রয়ে গেছে, আসলে এই ধরনের। তো সেই যে দানাগুলো আপনারা থাকবে, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দানাটা, এই দানাটা যেটা রয়েছে, এই দানাগুলো আপনারা গোলমুক্তর জন্য সার্জারি করতে পারেন। আপনারা এই যে দানাটা রয়েছে, এই দানাটা কিন্তু গোলমুক্তর জন্য খুবই একটা উন্নত মানের নিউক্লিয়াস। আপনাদেরকে জানাই, আপনারা বাজারে যদি কিনতে যান 4 mm 6 mm এর আপনারা পেয়ে যাবেন নিউক্লিয়াস, কিন্তু সেই নিউক্লিয়াস থেকে এই নিউক্লিয়াসের কোয়ালিটি অনেক ভালো। এবং আপনাদেরকে জানাই যে মুক্তটা তৈরি হবে সেটা 100% ন্যাচারাল মুক্ত হবে এবং মার্কেটে যে দামে মুক্ত বিক্রি হয় তার থেকে মোটামুটি 100 টাকা থেকে 150 টাকা বেশি দামে আপনারা এই গোলমুক্তটা বিক্রি করতে পারবেন গ্যারান্টির সাথে। তো আশা করছি গোলমুক্ত এবং ডিজাইন মুক্ত দুটোই আপনারা কিভাবে তৈরি করা যায় পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদেরকে জানাই, এই ভিডিওর পরেও যদি আপনাদের নিউক্লিয়াস তৈরিতে কোনো রকম ডাউট থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। পরের ভিডিওতে আপনাদের জন্য লাইভ প্র্যাকটিক্যাল ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। এছাড়া আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.